মানে কোন দিকে ঢুকলো আমার জামাই? কোন দিকে ঢুকলো? কোন দিকে ঢুকতেছে? হায় হায়, আমার জামাই কোন দিকে ঢুকতেছে? এ ভাই, এ ভাই, এদিকে দেখেন তো, দেখেন তো, আমার জামাই একটা মাইয়া নিয়ে জঙ্গলের দিকে ঢুকলো।
হ্যাঁ, কোন দিকে?
কোন দিকে কোন দিকে ঢুকছে?
কোন দিকে?
তাড়াতাড়ি এই জঙ্গলের ভিতরে ভাই, প্লিজ তাড়াতাড়ি আসেন।
ওই যে একটা লোক গেল, এটা কি আপনার জামাই?
হ্যাঁ, আমার জামাই দেখছেন কি ভন্ড একটা শরীরে নিয়ে ওইদিকে ঢুকছে।
হ্যাঁ, আপনার জামাই কি করে?
এখন আমি মুকুট পাওয়া যাইতেছে কিন্তু মানুষ দেখতেছি না, কি করে সেটাই তো খুঁজে পাচ্ছি না।
কি করে আপনার জামাই? কি করে?
আর ঢোকেন আপনি, ঢুকে দেন কনে কনে ঢুকে বাইর করেন, আমরা আছি।
হ্যাঁ, বাইর করেন, বাইর করেন।
এই জঙ্গলে কারা?
সর্বনাশটা করছে ভাই, একটু তাড়াতাড়ি আনা। আরে শেষ হয়ে গেলাম আমি।
এই জঙ্গলে কারা? বাইর করেন, বাইর করেন, যান। এই বাইরে বাইরে।
এই যে ভাই, এখন আসেন, এখন আসেন।
এই কো কো
এই দেখেন, এই দেখেন, এই যে মায়া নিয়ে কি করতেছে।
কনে?
এই স্যার, এই
এটা এটা কিরা?
এই কি
এই এই কি ব্যাপার, কি তোমরা এনে কে?
দেখেন তো, এটা কিরা? ওই যে জিগান তো,
আরে আমরা যে বেল বেল বেচছে নাকি?
এই তোমরা এই জঙ্গলে কে?
এই যে জঙ্গলে জঙ্গলে এই মহিলা।
এই বেল কথা
আরে কি এর বেল চুরি করতে এসে চরিত্রহীনা মহিলা আমার জামাই নিয়ে ঢুকছে।
এই এই আপনার কি চোর নাকি?
আপনার বউ আর একটা ডাইনি
এই আপনার কি নাম করা চোর নাকি?
এ মোটা নাকি?
কে জানি।
ওমা, এই মহিলা কিরা?
হ্যাঁ,
এই
মহিলা কিরা?
আরে চোর
এই আপনি এই পরে
আবার কাছে
বেল চুরি করতেছি আমরা।
এই স্যার, এই এর আগে না তুই চুরি করে ধরা খাইছিলি, মনে নাই?
কিরা? এই তোমার এত
হ্যাঁ
তোমার খালাস কে?
চুরি করে, তোমার চোর কয় কি লেগে? হেরা কি লেগে চোর চোর কয়?
আরে তুই আগে ডাকছিস কে?
ডাক মনে তুমি মায়া নিয়ে ঢুকছো কেন?
আগে ডাকছিস কে?
এই
মায়া নিয়ে ঢুকছো কি লেগে তুমি?
আমাদের বাসা আছে বেল চুরি করবে নাকি? আমরা
এই চ্যাংড়া, এই
আরে ব্যাগ চুরি করছো, আবার মায়ের সাহস কত বড়, আবার আমার গায়ে হাত তুলতে হয়।
এখানে আসলে বেল চুরি করবে নাকি?
তা এনে কি এর বেল চুরি করবে? বেল কি পাকছে নাকি? কাঁচা বেল চুরি করবে নাকি তুমি?
শরবত খাম, আমরা শরবত খাম।
বড় বড় বেল এডি পাকছে
হ্যাঁ, পাকছে পাকছে, পাম মারো কম, কম পাম মারো।
এই এই আপা, এই শোনেন, আপনার জামাই এর আগে অন্য অন্য জায়গা মেয়ে নিয়ে এরকম চুরি করতে যায়, বুঝেন?
বাজারে জানেন, একটা বেল 150 টাকা।
এটা হলো চুরি
এই বেড়ার কাছে বেল
তুমি চুপ কর, আগে শোনো
করালো নামে।
এই বেল দেয় নাই, বুঝছেন?
কি কয়, আগে শোনো কি কয়।
এই জন্য হ্যাঁ নিয়ে এসেছি।
শোনেন, হ্যাঁ, অন্য অন্য জায়গাও এরকমের মেয়ে নিয়ে জঙ্গলে যায়, কয় আমি এ করতে যাচ্ছি তা করতে, এটা হলো নেশা, চরিত্র ভালো না।
এই এরা যা কয় সত্যি কথা কয়। কয় তোমার জামাই এর আগেও মেয়ে নিয়ে জায়গায় জায়গায় গেছে, এটা করছে ওটা করছে, যে এরা কি মিথ্যা কথা কয় ভাইরা?
কেন কয়? এই তোর মতো কি চরিত্র আমার খারাপ রে?
চরিত্র কার কিরকম এই যে সামনের উপর তো সবাই দেখতেছে।
এই তোর বাইক দিয়ে জুতার মালা গলায় দিয়ে ঘুরাইলো।
এই ডাক্তার ভিডিও করে রাখেন তো,
হ্যাঁ, সব ভিডিও হইতাছে।
এই তোর বাইক দিয়ে জুতার মালা গলায় দিয়ে ঘুরাইলো, চরিত্র না আমার।
এই এই আপনার জামাই এনে এসে আপনি
ভিডিও করেন
তোমরা জঙ্গলে ঢুকতে পারছো আর ভিডিও
কিছু কর না কে?
এই
করা।
দেন না কেটে রে, দেন এটা ধরে,
আপনি এই মায়া নিয়ে কিসের জন্য আইছো তুমি জঙ্গল?
চুরি হচ্ছে বেলা না তাহলে
বালটা বুঝে না, বেল চুরি করতেছি।
হ্যাঁ, তুমি আমার পাম্পটি কম দাও, আমার জামাইরে নিয়ে লটর পটর করতে এসে জঙ্গলে, তোমার খাড়া করে মেলা জঙ্গলে এসে তুমি বেয়াদবি করো আমার জামাইরে লিয়ে, তোমার লজ্জা শরম নাই?
কি তোমার? আরে তোমার এই এই মহিলা, তোমার জামার যে চেহারা, তোমার জামার লাগে প্রেম করতাম না। দেখছো কত বড় বড় বেল?
এই তোমার লজ্জা শরম দেখতেছো, ভদ্র ভদ্র ঘরের পোলাফাইনের মতো লাগে, কিন্তু অভদ্র কাজটা
ওই
তুমি
কেমনে করলা? হ্যাঁ
ওই বাড়িওয়ালা হুনুক আগে, হ্যাঁ তোমার দামে দেশি কেতারে দিবে।
তো আর এক গ্রামের মাইয়া, আর এক এলাকার মাইয়া আইছো।
হ্যাঁ, বাড়িওয়ালা হুনুক, বাড়িওয়ালার গাছের তলায় তুমি সিপার মধ্যে ঢুকছো কি লেগে? বাড়িওয়ালা তোমার বাস দিব, আমিও তোমার বাস দিব।
দেন দেন দেন, ইচ্ছা মতো এটা ধরেন, দেন এটা দেন।
আসো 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 আসো,
এই ধর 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 ধর,
এই চ্যাংড়া, এই
আমি একটা পারি, ধর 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 ধর,
এই আপা শোনেন, এই এই শোনেন,
এই আপা,
মাইরে ফেলাবো, ওই গালামো, ওই গালামো,
এই আপা, এই এই শোনেন।
এই আপনারা যারা মারা কিছু নাই তো।
সব ফুলে গেছে। ওই আবার ওই পিছনে লুকা, দেখছো দেখছো, ওই আবার বেডের পিছনে লুকা লুচ্ছে না, হইলে ওরে খিসো
এই স্যার, এই তোর কাম কি? হ্যাঁ, বউ কি কয়নি?
এই
খিসো
এই খাড়াও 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 খাড়াও,
মানুষ স্বামীর গায়ে কেউ হাত দেয়?
খিসো।
এই শোনেন,
হ্যাঁ, স্বামীর গায়ে হাত দিব না কি করবো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আপনার এই ঠিক আছে।
কি করবো?
এই যে
তোমারও খিসো
এটারও দেন, এটারও দেন কতটি, এটারও দেন,
হ্যাঁ, এই মহিলা হলো বড় খারাপ,
মাতারি, তুমি আমার
এটারও দেন কতটি।
এই মাতারিকে শেষ করে দেন আজকে।
খাইতে খাইতে।
এই তোমার বউ তুমি নিয়ে যাও।
তোমার বৌমারে খিসে তোমার তুমি লটর ফটর করে আমার জামাইরে নিয়ে তোমার সাহস কোথায়?
এই এই
এই মাতারির দোষ আছে, মাতারির ধরো, মাতারির আজকে।
এই মাতারি, এই মাতারি, এই মাতারি।
হ্যাঁ
ওই নিয়ে যান, নিয়ে যান, হ্যাঁ দেন আজকে এটা দেন।
ধর আজকে। কই গেল?
আমি যাই না।
এই কই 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 গেল রে?
এই এটা ধরেন, এটা ধরেন,
হয়ে গেল, হয়ে গেল, হ্যাঁ
খোঁজেন খোঁজেন, ওদিক দে, ওদিক দে, ওদিক দে, ওদিক দে গেছে।
হয়ে গেল, কই গেল? হ্যাঁ হ্যাঁ রে, কই গেল, কই গেল?
আজ করে শিক্ষা দিয়ে ছাড়বেন আজকে।
বাইর করেন, টাইনা বাইর করেন, টাইনা বাইর করেন, ভিতরে নিয়ে আসেন, বাইরে নিয়ে আসেন।
এই ছাড়া বেরে ছাড়া তুই।
আরে আহো,
এই আন খাড়া, এই ছাড়া, এই আন খাড়া, এদিকে এখন এই চাংড়াই, তুই যে সত্যি কথা কবি, জঙ্গলে আইছিলি কে?
এই দেখেন তো মাগো, দেখেন
মানে বেল চুরি হতে আইছিলি তুই?
বেল চুরি, বেল চুরি। হ্যাঁ
দেখেন তো,
তোর বাড়ি কি বেল গাছের অভাব যদি বেল চুরি হতে আইছিস চাংড়া?
দেখেন
ওই যে কাঁচা
তা তুই মেয়ে নিয়ে আইসিস কে? পুরুষ নিয়ে আসতি তুই?
ও মাইয়া নিয়ে জঙ্গলে কি জন্য ঢুকছো?
এই
চরিত্রের এই
তুই পুরুষ নিয়ে আসিস?
তুই যে বেসাল তো তোর কোলে আসলো নি।
অবস্থা কি লেগে? হ্যাঁ
তোর বউ আমাকে ডাক দিছে, তোর
এই তোর কোলে আসলো নাই।
আরে চরিত্র খারাপ পোলা ফাইন বাংলাদেশে এরকম চরিত্র খারাপ জামাই কোনো না দেয়নি বাংলাদেশ বুকে।
বউ আমাকে ডাক দিছে যে আমার ইয়া করছে। এই চাংড়াই,
এই তোমার চেহারায় তো শ্বশুর ভাব আছে, লুচ্চা মাইয়া নিয়ে কি লেগে তোমার এত?
তো তুই আমাকে নিয়ে বেল চুরি করতে আসছিস, তুই মহিলা মানুষ নিয়ে আসিস কিসের জন্য?
এই তোর কোলে তুই আসবি নি বেল, তুই আর যা দুন
হ্যাঁ,
দেখেন তো
কয়া
ওর স্বভাব দেখছেন, ও খালি মহিলা মানুষ নিয়ে সব যে চলে।
জায়গায় জায়গায় মাইয়াকে নিয়ে আয় এরকম ফষ্টি টষ্টি করে আমার কাছে শিকার হয় না। আজকে তো হাতে নাতে ধরছি,
না, খালি গায়ের দিকে কথা।
আজকে
আজকে হাতে নাতে ধরছি, আজকে আজকে
তুই হাতে দিতে
ওরে ভিডিও করে রাখছি
হাতে নাতে ধরছি,
একেবারে।
আজকে।
একটা খিসে ফেলাবো। মানুষজন দেখতেছি কিন্তু খুব
এই যে খালি তোর হইতেছি কিছুক্ষণ করতেছি না।
এই চাংড়াই,
এই চুপ কর।
শুনতেছি তুমি এক কাম করতেছি তো তোমার কইবে না, তুমি চুম্মো খাবে, চুম্মো চুম্মো খাবে।
এ ভাই, ওরে শোনেন, ওরে আজকে কান ধরাবেন, আজকে শিক্ষা
ও যাচ্ছে দা মহিলা
আচ্ছা ওরে ওরে মারবে না, চুম্মো খাবে কোন?
দিয়ে দেবো। হ্যাঁ না, ওরে কান ধরা না, না ওরে কান ধরা আজকে ওরে এই
ওই দেন দেন, এটা দেন, এটা মার দেন, মার।
তোর খালি হুইতেছি না, তোর কিছু করতেছি না, বুঝছো?
এই চাংড়া,
সাবধান, চুপ, একদম চুপ,
একেবারে একশো মেরে দেবো।
এই খাড়া, এই
এই দেন, এই
চুপ।
এই চাংড়া, এই ডাক্তার এখানে বাড়ি নিয়ে যায়, জঙ্গলেতে বাড়ি নিয়ে যায়।
এই এই যান, এই যান, নিয়ে যান, এই যান,
বানবো,
এই বাড়ি যা, বাড়ি যা।
বাসায় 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 যান, যান যান।
এরে বানবো, এরে বানবো।
বেয়াল চুরি করতে আইছে।